আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো শীতের শুরুতে আপনাদের সাথে ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার পাশে থেকে যেতে পারেন, আর মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর যে সকল প্রিয় প্রিয় নতুন নতুন ভিউয়ার্সরা জয়েন হচ্ছেন, ভালো লাগলেই Subscribe করেন, আর না লাগলে Subscribe করে পরে আর কাটার দরকার নেই, সেটা আগে থেকে ডিসিশন নিয়েই করবেন। তো এখানে হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, বেশ কিছু সুন্দর সুন্দর ফুল দেখেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। শুধু ফুলই দেখে আসিনি, সাথে হচ্ছে ফুলকপিও নিয়ে এসেছি। তো ভাবলাম যেহেতু শীতের দিন তাহলে ফুলকপি আর কি আমি আমি আনিনি, আমার হাজব্যান্ড এনেছে, আমি বাসায় ছিলাম, সে হচ্ছে এনেছে। তো ফুলকপি দুটা দেখে অনেক বেশি ফ্রেশ ছিল আর অনেক বেশি সুন্দর লেগেছে, মনে হচ্ছে যেন। আর এই ফুলকপিটা আমাদের এখানে বারো মাসই পাওয়া যায়, কিন্তু তারপরও এখন যেহেতু শীত চলে এসেছে, তো এই শীতের মধ্যে হচ্ছে এখন সব কপি এগুলা সব কেটে ফেলবে। তো এখন হচ্ছে বেশি ফ্রেশ ফ্রেশ আর কি তাজা তাজা ফুলকপি পাওয়া যাবে। তো এত সুন্দর পেয়েছি, যার কারণে আমার হাজব্যান্ড হচ্ছে দুইটা নিয়ে এসেছে। আমাদের কিন্তু একটা খেতে এক মাস লাগবে, কিন্তু সে দুইটা নিয়ে এসেছে। তো যাক, ভালো হয়েছে এনেছে, দেখি দুইটা দিয়ে কি কি তৈরি করা যায়। আর সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব যে কি কি রান্না করা যায়। তো এখানে ফুলকপিগুলো হচ্ছে মনে হচ্ছে এখনই গাছ থেকে কেটে এনেছে, এত বেশি আর কি সুন্দর ছিল। তো আমি দেখে বললাম যে আমার কাছে তো বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে যে মাত্র এই গার্ডেন থেকে কেটে এনেছে। তো দুইটা কপি কিন্তু দুই রকম, একটা একটু কচি একটা একটু বাড়তি এরকম মনে হয়, আমি জানি না যদিও। তো অনেক বেশি সুন্দর ছিল এতটুকুই জানি। আর খেতেও কেমন হবে এখন পর্যন্ত খাওয়া হয়নি, তাই বলতে পারতেছি না। তো তার আগে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এখানে ফুলকপি আনা হয়েছে, দুই রকমের বিস্কিট আনা হয়েছে, আর সাথে আপেল আর হচ্ছে পেঁয়াজ। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু প্রতিনিয়ত মাছ মাংস এগুলা খেতে খেতে আমাদের জীবন যখন একঘেয়েমি হয়ে যায়, তখন মনে চায় কিন্তু একটু ভিন্ন রকম কোনো খাবার খেতে। মাছ মাংস কিন্তু সবসময় খেতে আর ভালো লাগে না। তো এই জন্যই হচ্ছে আমি চিন্তা করলাম যে আজকে হচ্ছে ডাল রান্না করব। আর এই ডালটা হচ্ছে আমাদের সব চাইতে কম খাওয়া হয়। আমি মনে হয় এক মাসও একদিনও ডাল আমার রান্না করা হয় না, কারণ ডালটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে না। আর মসুর ডালে হচ্ছে অনেক বেশি অ্যালার্জি, এই জন্য হচ্ছে মুগের ডাল আর হচ্ছে বুটের ডাল এগুলা রান্না করে খাওয়া হয়।
তো আজকে এই জন্য চিন্তা করেছি মশারির ডাল রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর যে সকল আপুরা হচ্ছে মাস শেষে হাজব্যান্ডে চার হাজার পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা আয় করতে চান, তারা হচ্ছে মজার এই ডাল আর হচ্ছে আলু ভর্তা আর একটা ডিম ভেজে খেয়ে চাইলে আপনারা সপ্তাহে একদিন এই এটা খাবেন, তো মাসে চার দিন হচ্ছে খাওয়া হয়ে যাবে, একদম তৃপ্তি করে খেতে পারবেন আর মন প্রাণও ভরে যাবে আর হাজব্যান্ডেরও অনেক টাকা আয় হয়ে যাবে। তো এই জন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, যেহেতু YouTube এ দেখতেছি যে মানুষ অনেক টাকা হাজব্যান্ডের আয় করে ফেলতেছে, তো এই জন্য ভাবলাম যে আমিও একটু video শেয়ার করে আমি একটু আয় করি, যেহেতু মাছ মাংস খেতে আর ভালো লাগতেছে না। তো এখানে একদিন একটু আলু ভর্তা, ডাল আর হচ্ছে ডিম ভাজা খেয়ে আপনাদের সাথে আয় করে দেখিয়ে দিলাম। তো এরকম যদি মাসে সপ্তাহে দুদিন খেতে পারেন তাহলে মাসে হচ্ছে আট দিন হয়ে যাবে। তো আট দিন যদি আলু ভর্তা, ডাল আর ডিম ভাজা দিয়ে চালিয়ে যেতে পারেন তাহলে আপনারা মাসে মাসে চার পাঁচ হাজার টাকা আয় করে ফেলতে পারবেন। আর যারা YouTube এ এত বলে যে এভাবে ওভাবে টাকা জমানো যায়, আয় করতে পারে, আদৌ কি এটা সম্ভব? আসলেই সম্ভব না। এটা হচ্ছে YouTube এর একটা থাম্বনেল। তো যারা মনে করেন যে আয় করা যায়, এটা অসম্ভব, আয় করা সম্ভব না, যে যাই বলুক আর না বলুক। আর এটা হচ্ছে YouTube এ যেহেতু একটা থাম্বনেল, এই থাম্বনেল দিলে আর কি একটু ভিউটা বেশি হয়, এটাই হচ্ছে আসল কথা। যেমন আমি আজকে দিয়ে ফেলেছি, তো এইটাই হচ্ছে কারণ। তো জানি না view হবে কি হবে না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটু শেয়ার করি, আর যে সকল আপুদের ভালো লাগবে তারা দেখবে, আর আয়টা তো পরের চিন্তা। আর এই থাম্বনেল দিলে দেখা যায় অনেকের view বেশি হয়, এই জন্যই হচ্ছে অনেকে এই এরকম থাম্বনেল দিয়ে শেয়ার করে এই আর কি। তো এখানে হচ্ছে যে আলু ভর্তা আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে সাথে একটা শুকনো মরিচও দিব, মনে হচ্ছে কাঁচামরিচটা বেশি একটা ঝাল হবে না, এই জন্য আমি একটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এই শুকনো মরিচটা ঝাল আছে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে এখন বলবো যাতে ভর্তাটা করে দেয়। আর এই শুকনো মরিচ আমার হচ্ছে অনেক বেশি হাত জ্বলে, এজন্য হচ্ছে আমি আর ধরতেছি না, এই জন্য বললাম যে তুমি ভর্তাটা করে ফেলো। তো আমার হাজব্যান্ড যেহেতু আলু ভর্তাটা করতেছে, তো সে ধনে পাতা দিতে ভুলে গেছে, আমি একটু দিয়ে দিলাম। তো আলু ভর্তাতে হচ্ছে ধনে পাতা দিয়ে খেতে কিন্তু বেশ মজা হয়, আর শীতের দিনের আলু ভর্তা তো আরও বেশি মজা। আর পেঁয়াজ ভেজে, কাঁচামরিচ ভেজে, সরিষার তেল দিয়ে আমি ভেজে নিয়েছি, এই জন্য আর সরিষার তেলটা ব্যবহার করব না। আপনাদের যাদের ব্যবহার করতে ভালো লাগে সরিষার তেল দিয়ে ব্যবহার করে নিতে পারেন, তাহলে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি মজা হবে।
তো এরকম করেই হচ্ছে আমি ভর্তাটা আমার হাজব্যান্ড করে নিচ্ছে। আর ভর্তা হচ্ছে পেঁয়াজ ভেজে অনেক বেশি মজা হয়েছিল। আর যেমন তৃপ্তি করে খেয়েছি ওইরকম মনে হয় যে আমার কাছে আলু ভর্তা, ডাল আর ডিম ভাজা, এটা আমার কাছে মনে হয় যে সপ্তাহে দুই দিন তিন দিন খাওয়া কোনোই ব্যাপার না, অনেক বেশি মজা হয়। আর একদম তৃপ্তি করে পেট ভরেই খাওয়া যায়, কোনো রকম সমস্যা নেই। আর এই যে এখন হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা মেখে নিচ্ছি, এটা দিয়ে হচ্ছে আমি ডিম ভেজে নেব। আর ডিমটা শুধু আমার জন্য একা ভাজবো, এই জন্য আমি একটা ডিম ভেজে নিচ্ছি, কারণ ডিম ভাজা হচ্ছে আমার হাজব্যান্ড খাবে না, তার হচ্ছে ডিমেও অ্যালার্জি। আর সে যেহেতু কাজের ওখানে মাঝে মধ্যে মাঝে মধ্যে কি ধরতে গেলে প্রতিদিনই তার ডিম খাওয়া হয়, এজন্য হচ্ছে সে বলে যে আমি ডিম খাবো না, তোমার যেটা খাবে যদি দুটা খেতে পারো দুইটাই ভাজো। তো আমি তো আর দুটা খেতে পারবো না, এজন্য হচ্ছে আমি একটা ডিমই ভেজে নিচ্ছি। তো এরকম করে হচ্ছে ডিম ভেজে আলু ভর্তা ডাল দিয়ে খেলে আপনারা অনেক টাকা আয় করে নিতে পারবেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এখানে হচ্ছে বেশ কিছুটা ধনেপাতা, তো কিছুদিন আগে আমার হাজব্যান্ড হচ্ছে অনেকগুলো ধনেপাতা এনেছে, তিন আটির মতো। তো আমরা যেহেতু মানুষ কম, আমাদের রান্নাবান্নাও কম, দেখা যায় ওইরকম করে মাছ না রান্না করলে তো আর ধনেপাতা দেওয়া যায় না। তো মাংস সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া হয়, এজন্য হচ্ছে ধনে পাতা আর শেষ হচ্ছিল না। তো আমি ভাবলাম যে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এজন্য হচ্ছে সব একসাথে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি চিকন চিকন করে কেটে নেব। আর এটা হচ্ছে আমি সব সময় এমন করি, যখনই ধনে পাতা বেশি বাহির থেকে কিনে আনে বা আমার গার্ডেনে যখনই আমি বেশি লাগিয়ে ফেলি, তখন হচ্ছে আমি ধনে পাতা উঠিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে তারপরে হচ্ছে কাগজে ভরে ডিপে রেখে দিই। আর যখন রান্না হয় তখন ডিপ থেকে বের করে ডিরেক্ট দিয়ে দিলে কিন্তু সেম একই থাকে, একদম ফ্রেশ ফ্রেশ ধনে পাতার ঘ্রাণ যেমন থাকে, আর ওই ফ্রিজ থেকে বের করে ধনে পাতা দিলে সেম ঘ্রাণটাই আমি পাই। তো আমি এজন্যই সব সময় হচ্ছে ট্রাই করি যে নষ্ট না করে এটা ডিপে রেখে দিতে, তাহলে পরবর্তীতে যখন ধনে পাতা না থাকে ঘরে বা গার্ডেনে বা কিনে আনা সম্ভব হয় না, বাহিরে তো আর সব সময় গিয়ে একটা ধনে পাতার জন্য তো আর বাহিরে আমি যাব না, বেশি ঠান্ডা এই জন্য, তো তখন ঘর থেকে দিয়ে রান্না করে ফেলতে পারি, এটার কি একটা সুবিধা। তা আমি হচ্ছে এমন করে এক এক করে সম্পূর্ণ ধনে পাতাগুলো কেটে নেব, আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি জানি না আমার ভিডিওটা একটু ঘোলা ঘোলা লাগতেছে কেন, হয়তো বা ক্যামেরা ঘোলা আছে, ওটা হয়তো বা video করার সময় খেয়াল করিনি। তো যাই হোক, অতটাই খারাপ ছিল না, তো এই জন্য আর কিছু আর কাটিনি, তো যে যেমন আছে ওরকমটাই শেয়ার করে দিলাম।
তো আমার ধনেপাতা সংগ্রহ করা হয়ে গেছে। এখন হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ এনেছে। আর এই কাঁচামরিচগুলোও যদি বটু বেছে যদি ফ্রিজে না রাখি, নর্মালি যদি সুন্দর করে না রাখি, তাহলে এই কাঁচামরিচটাও এমন আস্তে আস্তে পচে যাবে। আর আমরা যেহেতু কাঁচামরিচের তরকারি খাই, আমাদের এই মরিচ শেষ হতে বেশি দিন লাগবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমি যাতে একটু বেশি দিন ভালো থাকে আর ভালোভাবে যাতে খেতে পারি, এই জন্য হচ্ছে কাঁচামরিচগুলো একটু ভালো করে বেছে নিচ্ছি। আর পরিষ্কার করেই ধুয়ে তারপর একটু হালকা হালকা যাতে পানি না থাকে শুকিয়ে হচ্ছে নর্মালে বক্সে ভরে রেখে দেবো। তো এরকম করেই হচ্ছে সব সময় কাঁচামরিচ, ধনে পাতা যেটাই হোক না কে আমি নষ্ট না করে আর কি ফ্রিজে ডিপে রেখে দিই, যেটা নর্মালে রাখার দরকার নর্মালে রেখে দিই। আর এই যে আপনাদের সাথে শেয়ার করে নিলাম, তো আমি এই যে এতটুকু বেছেছি, তো এরকম করেই সব বেছে নিব, এতে করে সুবিধা হয়। আর এটা হচ্ছে বিকেলের নাস্তা, বিকেল বা সন্ধ্যার নাস্তা যেটাই আর কি বলেন না কেন। তো ভাবলাম যে সন্ধ্যায় যেহেতু বুট বাগার করা ছিল, তো এই জন্য হচ্ছে পেঁয়াজু কিছু গাছ থেকে পাতা এনে সে পেঁয়াজু বানিয়েছি। তো সে পেঁয়াজু দিয়েই হচ্ছে এখন সন্ধ্যার নাস্তাটা করে নেব। আর সন্ধ্যায় এরকম নাস্তা কিন্তু সবারই পছন্দ। আর পেঁয়াজুগুলো অনেক বেশি মচমচা হয়েছিল, অনেক বেশি মজা ছিল। এজন্য হচ্ছে অল্প একটু মুড়ির সাথে নিয়ে মেখে নিচ্ছি। তো এরকম সন্ধ্যার নাস্তা কিন্তু সবার কাছে ভালো লাগে, তো আমিও একটু খেয়ে নিলাম। আর মাঝে মধ্যে যখনই মোবাইলে দেখি এক একজনকে খেতে, তখন কিন্তু আর বেশি খেতে ইচ্ছে করে। তো এটাই হচ্ছে নিয়ম যে নিজে যখন বানাই ওটা চাইতে বাইরেরটা দেখলে তখন খেতে বেশি ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা শেষ পর্যন্ত যারা ছিলেন কমেন্ট করে জানাতে পারেন। তো আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।